ধৈর্য্য রাখো। আজকের জেনারেশন ধৈর্য রাখতে পারে কম। ফোকাস থাকো, কারণ এই জেনারেশনের মনোযোগ নষ্ট বা ডিস্ট্র্যাক্টেড হবার অনেক সুযোগ আছে। সুতরাং ধৈর্য ধরো, ফোকাস থাকো এবং মিতব্যয়ী হও। টাকা আছে বলে উড়িয়ে দিও না, জাহির করো না, ধীরে ধীরে চলো। বিয়ের ক্ষেত্রে ভালো দেখার ওপর জোর দিও না, ধনী খুঁজতে যেও না, ভালো মানুষ খোঁজো। কেউ বলতে পারে, ভালো দেখতে যারা তারা কি ভালো মানুষ হয় না? টাকা আছে বলে কি ভালো মানুষ হতে পারে না? আমার উত্তর হলো, নিশ্চিত পারে। যে গুণই দেখো না কেন, সে ভালো মানুষ কিনা সেটা দেখে নিও। এটাই আমি বলবো। ভালো থেকো, ভালোবাসায় থেকো।